বাংলার পূর্ব দিগন্তে পাহাড় আর মেঘের কোলে এক অপার সৌন্দর্যের স্থান বান্দরবন। এই বান্দরবনের বুক চিরে বয়ে গেছে এক শান্ত, সরল অথচ জীবন্ত নদী সাঙ্গু নদী। মিয়ানমারের পাহাড় থেকে জন্ম নিয়ে এই নদী বাংলাদেশে প্রবেশ করে আর ছুঁয়ে যায় পাহাড়, বন আর জনপদের জীবন। নৌকা বেয়ে যখন তুমি সাঙ্গুর বুকে ভাসবে, চারিদিকে দেখবে সবুজ পাহাড়, ঝর্ণা, সুর আর মেঘে ঢাকা আকাশ। মনে হবে প্রকৃতি যেন নিজের হাতে এঁকেছে এক জীবন্ত চিত্রপট। সাঙ্গু নদীর তীরে ছোট ছোট গ্রাম, জুম চাষের ক্ষেত আর হাসি মুখে থাকা মানুষগুলো মিলিয়ে তৈরি করে এক শান্ত, নিস্তব্ধ অথচ গভীর সৌন্দর্য। সাঙ্গু নদীর অসাধারণ ভিউ দেখতে দেখতে আমরা লাভাখুমের উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি। যারা এখানে আসেনি তারা বান্দরবনের সত্তর পার্সেন্ট আনন্দ মিস করে যাবে। অনেক সুন্দর এই জায়গাটি, দুই পাশে পাহাড়, মাঝখান দিয়ে নদীর আঁকা বাঁকা পথ। এটা হলো পাহাড়ি মানুষের জীবন, এই যে তাদের ঘর বাড়ি। এখানে একটু নেট নাই, আমার সিম একদম নট হয়ে গেছে, তারা এখানে নেটওয়ার্কের বাহিরে থাকে একদম। এই যে এখানে এই সব পাথরগুলোর কারণে এখানে বড় বড় নৌকা চলে না, এই ছোট ছোট বোটে আসতে হয়। দেখেন কি বড় বড় পাথর। নেটওয়ার্ক।